হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবার দুর্গাপুজোর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের পুজোটা ছিল অষ্টমীর দিনের সকালের অঞ্জলি এবং আরতি, অষ্টমী পুজোর সন্ধ্যা আরতি এবং অঞ্জলি সবটা মিলিয়ে আজকে তোমাদের সামনে এই ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে কিন্তু। আর দুর্গাপুজো তো কমপ্লিট হয়ে গেছে, তাও আমি ভিডিও এখনও ছেড়ে যাচ্ছি, তোমরা কেউ প্লিজ রাগ করো না বা ভেবো না এটা যে কেমন মানুষ এখনও দুর্গাপুজোর ভিডিওই ছেড়ে যাচ্ছে। আসলে ওই যে বললাম, আগেও বলেছি, আমার এডিটিংয়ের জন্য ভিডিওগুলো ছাড়া হয়ে ওঠে না, তো যার জন্যই আমি আস্তে আস্তে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি। তো সবাই ভিডিওটার আনন্দ উপভোগ করো। আবার আমি পরে কথা বলছি।
কেমন লাগলো তোমাদের আমার এই অষ্টমী পুজোর আরতির ভিডিওটা? আরতি, অঞ্জলি, সন্ধে পুজো সবটা মিলিয়ে ভালো লাগলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনোদের তো কিছু বলারই নেই, তাদের অনেক অনেক ভালোবাসায় আজকে আমি এইটুকুন এগোতে পেরেছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের মতো ভিডিওটা আমার এই অবধিই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজে এবং নিজের পরিবারের প্রতি খুব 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 খেয়াল রেখো। আর কি বলবো তোমাদের, যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর ইউটিউবে যে নতুন আপডেটটা এসছে প্লিজ সেটাকেও একটু ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল সবাইকে। সবাই ভিডিওটা পুরো দেখো আর একটা ছোট্ট কমেন্ট জানিয়ে যেও যে তোমাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগলো। আর আর বেশি কিছু বলছি না, সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।